টাটা। একটু দেওরকে একটু যত্ন আত্তি করলে না, দেওরকে একটু দেওরকে একটু ভালোবাসলে না, কিছু না।
দেখছে তো ব্যাঘার মতো বসে আছে। বাস ওইদিকে আছে না। এই আজকে যাওনি, কালকে হ্যাঁ যাওয়ার সময়।
এইদিকে যাওয়ার সময় প্রেম, যাওয়ার সময় প্রেম তো টাটা।
হ্যাঁ না কালকে যাবে, কালকে।
টিকিট বাবা
এই যেও না আজকে। এই এগুলো কত ভিডিও এগুলো করবে নি?
আর করতে হবে না, আমার কল।
না আজকে জটা নিয়ে এসে
গোয়াল ঘর কোথায়? নতুন বাসুর শিবের জটা এটা?
এই হুম হুম
ও বাবা, তা এটাকে কি করা হবে এখন?
এটা কিন্তু মেয়ে বাছুর, ছেলে বাছুর না।
তাই?
হ্যাঁ
ও বাবা, এটা কাটুনি নাকি? না, এটা কি করতে হবে?
না এটা কাটা যাবে না, এটা ঠাকুরের ইয়ে না, এটাকে বিক্রি করা যাবে না।
কি করে এটাকে? কি ছেড়ে দিতে হবে? তাহলে ও বিক্রি করে এমনি রাখা যাবে? ও মেয়ে বাছুর,
হ্যাঁ ছেলে বাছুর হলে ছেড়ে দেওয়া হতো ষাঁড় হিসাবে, আর এটা তো মেয়ে বাছুর, ছাড়া যাবে না।
আচ্ছা। ও এটাই কালকে দৌড়াচ্ছিল।
হুম
বাহ, টাটা, সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।
মামা আছে, মামা আছে।
Tata tata. বেশি সাড়ে ছটা, সাবধানে থেকো, সুস্থ থেকো, দেখা হবে, তাড়াতাড়ি যেও। Tata tata. তো এতক্ষণ বাসের জন্য ওয়েট করছিলাম, এখান থেকে বাস স্ট্যান্ডে যাবো, অ্যান্ড দুদিক থেকেই বাস আসছে। কোন বাসটায় যাবো আমরা? এটা নটা, ও তাহলে এটাতেই চ। জি। তো ফাইনালি বাস স্ট্যান্ড চলে এসেছি অ্যান্ড এখান থেকে বাসে উঠবো। বাট দীঘা যাবি? দীঘা এই এইমাত্র ভিডিও করে বলছিলাম বেচারা বইছে, বাট আলটিমেট আমাকে দিয়ে বওয়াচ্ছে, ঠিক আছে? তো কি করবো, নিজের মাল নিজেকেই দায়িত্বে রাখতে হয়। তো জাস্ট কোলাঘাট নামলাম অ্যান্ড এখানে কিছুক্ষণ দাঁড়াবে, কোলাঘাটেই মেন দাঁড়ায় বাসগুলো।
সকাল সকাল ডাবের জল খাওয়া কিন্তু খুব ভালো, আর তার মধ্যে যেই লেভেলের গরম পড়েছে, ডাবের জল সত্যি শরীরের জন্য খুব উপকারী।
চল সকাল সকাল
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ডিম টোস্টটা দেখে বেশ ভালোই লাগলো। দামটা বেশি না, পঁচিশ টাকা করে, সবাই খাচ্ছে, তো খেতে ইচ্ছা করলো।
পেঁয়াজ দিয়েছিল। বাড়ি থেকে যেহেতু অনেকটা আগে বেরিয়েছি এবং অনেকটা সকালে উঠেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বেরোনোর সময় জাস্ট দুধ খেয়ে বেরোলাম আর একটা ডাবের জল খেলাম, আর এখন একটা ডিম টোস্ট নিচ্ছি। সায়ন বাসেই বসে আছে। বাস বাসটা অতীব জঘন্য, জঘন্য মানে সিটগুলো এত জঘন্য, মানে বিরক্তিকর। আগে জানলে সত্যি আসতাম না, তার থেকে ট্রেনে আসা ভালো ছিল। তো এসপ্ল্যানেডে নামলাম অ্যান্ড সায়ন চলে যাবে অফিস, আর আমি মেট্রোতে করে যাবো ভাবছি, কারণ এসপ্ল্যানেড মেট্রো স্টেশন সামনে। আর এখন ক্যাব বুক করে যাওয়ার থেকে মেট্রোতে যাওয়াটাই বেটার, এসি মেট্রোতে। তো ক্যাবে প্রচুর চার্জ নিচ্ছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কারণ প্রচণ্ড রোদ এবং অনেকটা লেট করেছে বাস, মশলাটা পুরো প্রচণ্ড গরম হয়ে আছে। চল টাটা, সাবধানে যাও অফিস, দেখা হবে।
তো আমি মেট্রো করেই যাই, কারণ মেট্রো করে গিয়ে শান্তি। এসব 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 পচা ফচা মাছ দিচ্ছ?
না, ভালো মাছ দিচ্ছি, ভোলা মাছ দিচ্ছি। হ্যাঁ, একশো পঁচাত্তর বাবা।
ফাইনালি বাড়ি ঢুকলাম বাবা, ফাইনালি নিজের বাড়ি নিজের ঘরে ফিরলাম। তো চলো ব্লগগুলো কেমন লাগলো জানাও, মেদিনীপুরের ব্লগ, মা বাড়ির ব্লগ। আর নেক্সট টাইম আবার গেলে ব্লগ করবো কিনা, কারণ অনেক কিছু দেখাইনি, অনেক কিছু দেখানো মিস হয়ে গেছে একটা দিনের জন্য, বুঝতেই পারছো। তো অবশ্যই জানিও নেক্সট টাইম গেলে আরও কিছু দেখতে চাও কিনা, আর কেমন লাগলো কমেন্টে জানাও। তো সকলে খুব ভালোবাসা পেয়েছি, অনেকে দেখা করতে চেয়েছো, বাট এইবারে সত্যিই টাইম পাইনি, এতটাই কম টাইমের জন্য গেছিলাম। নেক্সট টাইম গেলে ডেফিনেটলি জানিয়ে যাবার, অবশ্যই দেখা করবো। তো টাটা, লাভ you, খুব ভালো থেকো, ভালো রেখো সকলকে, আর ব্লগগুলো দেখতে থাকো, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। টাটা।